আল্লাহর নবী বলেন, বুনিয়াল ইসলামু আলা খামসিন, শাহাদাতু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, ইকামিস সালাতি ওয়া ইতাইজ যাকাত ওয়া সাওমি রমাদান ওয়া তুহিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা। আমার ভাইরা, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইসলামের মূল ভিত্তি হচ্ছে পাঁচটা খুঁটির উপরে বা পাঁচটা বিশাল বিশাল পিলারের উপরে। ইসলামের মূল ভিত্তি পাঁচটা স্তম্ভের উপরে। কি সেগুলো? এক নম্বরে বললেন শাহাদাতু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এক নম্বরে হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের উপরে ঈমান আনা, সাক্ষ্য দেওয়া যে আল্লাহ তাআলা ছাড়া আর কোনো মাবুদ নাই, আল্লাহ তাআলা ছাড়া আর কোনো মাবুদ নাই। এবং বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রাব্বুল আলামিনের প্রেরিত বান্দা এবং রাসূল। দ্বিতীয় নম্বরে বললেন ওয়া ইকামিস সালাহ, নামাজ কায়েম করা। তিন নম্বরে বললেন যাকাতের কথা। চার নম্বরে বললেন রমজানের রোজার কথা। পাঁচ নম্বরে যে বললেন যাদের সমর্থ আছে, অর্থাৎ সমর্থবানদের জন্য আল্লাহ তাআলা হজকে ফরজ করেছেন। এই পাঁচটা খুঁটি বা স্তম্ভ এর মধ্যে রোজা আছে। আল্লাহ রাব্বুল আলামিন রোজার ব্যাপারে বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে ঈমানদারগণ, তোমাদের উপরে রোজাকে ফরজ করে দেওয়া হয়েছে। এটা মনে করো না যে শুধুমাত্র তোমাদের উপরেই রোজা ফরজ করা হয়েছে, না না। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, ইতিপূর্বে যত রাসূল এসেছে, যত নবী এসেছে, তাদের যেই শরিয়ত ছিল সেই শরিয়তেও রোজা কিন্তু ফরজ ছিল। আর রোজা কেন ফরজ করা হলো? এই জন্য নয় যে আল্লাহ রাব্বুল আলামিনের ভান্ডারে আল্লাহ তাআলার খাজানায় 12 মাসের 11 মাস খাবার আছে, রিজিক আছে, এক মাস খাবার দেওয়ার মতো আল্লাহ রাব্বুল আলামিনের ভান্ডারে খাবার নাই, এই জন্য আল্লাহ রোজা ফরজ করে নাই। কি জন্য রোজা ফরজ করলো সেটাও আল্লাহ তাআলা বললেন, লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা মুত্তাকি হতে পারো। তাহলে এই আয়াতের ভিতরে আল্লাহ তাআলা কথা বললেন প্রথমে তিনটা, তোমাদের উপরে রোজাকে ফরজ করা হয়েছে, এখানে আল্লাহ তাআলা একটা সূক্ষ্ম কথা বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ। তার মানে হলো এই রমজান মাস একটা আল্লাহ তাআলার পক্ষ থেকে একটা স্পেশাল বড় ধরনের একটা উপঢৌকন উপহার। এটা আল্লাহ তাআলা দুনিয়ার সমস্ত মানুষকে দিতে চাচ্ছেন না, শুধুমাত্র আল্লাহ তাআলাকে যারা আল্লাহ হিসাবে মেনে নিয়েছেন, যারা আল্লাহর উপরে ঈমান এনেছেন, তারাই শুধুমাত্র এই স্পেশাল উপহারের অধিকারী হবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন ইয়া আইয়ুহান নাস বললেন না, হে মানুষেরা বললেন না, আল্লাহ তাআলা তার মহব্বতের বান্দাদেরকে ডেকে বললেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ। এই কথা বলার সঙ্গে সঙ্গে একমাত্র মুসলমান ছাড়া আরও যত ধর্ম পৃথিবীতে আছে সমস্ত ধর্মের অনুসারীরা বাদ হয়ে গেল। আল্লাহ তাআলা তার প্রিয় বান্দাদেরকে স্পেশাল একটা রমজান উপহার দিতে যাচ্ছেন এবং এই কথা বললেন যে তোমরা এটা মনে করো না যে এটা তোমাদের উপরে বোঝা স্বরূপ দিচ্ছি, না না, এই রমজান শুধুমাত্র এরকম রোজা শুধুমাত্র তোমাদের জন্যই নয়, ইতিপূর্বে যত নবী রাসূল এসেছেন তাদের যেই শরীয়ত ছিল সেটার মধ্যেও ছিল। আর তার উদ্দেশ্য কি? লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা মুত্তাকি হইতে পারো। তিনটা কথা দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতটাকে সাজিয়ে দিলেন। প্রিয় ভাইয়েরা আমার, সামনে আসতেছে মুমিন মুসলমানের জন্য, একজন ইমানদারের জন্য নেকি উপার্জন বা সওয়াব কামাই করার জন্য সবচেয়ে বড় মৌসুম, সবচেয়ে বড় সিজন। আমাদের অঞ্চলে যেই সমস্ত চাষি ভাইয়েরা কৃষি আবাদ করেন, যখন ফসল কাটার সময় হয় তারা কিন্তু কোথাও বেড়াতে যায় না, বরং আগে থেকেই তারা প্রস্তুতি নিয়ে নেয় যাতে করে ফসল কাটার সময় আর কোনো ঝামেলা না থাকে। ফসল কাটার সময় কি কেউ মেয়ে বাড়ি বেড়াতে যায়? যায় নাকি? যায় না। মেয়ে বাড়ি, চাচার বাড়ি, বোনের বাড়ি বেড়ানোর দরকার হলে ওগুলো সিজন, যেটা আমাদের আঞ্চলিক ভাষায় বলে বোতর নাকি, বোতরের মানে বোতর আসার আগেই সেগুলো শেষ, এবং ওই কাঁচি টাচি যেগুলো ধার দেওয়ার দরকার সেগুলো আগে থেকেই করে রাখে। হ্যাঁ, অস্ত্রপাতি সব সুন্দর করে সাজগোজ করে রাখে। যখনই ফসল কাটার সময় হয় তখন তাদের মুখে থাকে, হ্যাঁ কি সুন্দর দেখেন না মাঠে যে মানুষ গান ধরে আর ফসল কাটে, তাই না? তা ঠিক রমজান মাস হচ্ছে একজন মুমিনের জন্য, একজন মুসলমানের জন্য রমজান মাসটা হলো এক ফসল কাটার মাস। আমরা জানি বা শুনেছি এরকম একটা হাদিস আছে জয়ীফ। তবে শোনেন যে রমজান মাসে একটা ফরজ ইবাদত করলে পরে তার 70 গুণ বেশি নেকি, আর যদি নফল ইবাদত করে সেটা ফরজের সমতুল্য, এরকম কথা আছে না একটা? তো যাই হোক, এটা যদি আমরা এরকম মনে করে আমল করি, তা আল্লাহ রাব্বুল আলামিনের ভান্ডারে খাজানায় কি কোনো কিছুর কমতি আছে? আছে নাই। তো প্রিয় ভাইয়েরা আমার, এই জন্য রমজান মাস যে আসতেছে আমাদের সামনে, এই মাসকে কেন্দ্র করে এই মাসে যাতে কোনো রকমের কোনো ঝামেলা না থাকে বা বড় ধরনের কোনো কাজ সেই মাসে করতে না হয়, এই জন্য সেগুলো আগেই, অর্থাৎ রমজানের আসার আগেই সেগুলো সেরে রমজান মাসের জন্য সুন্দরভাবে প্রস্তুতি হয়ে যেতে হবে। কথা কি বুঝতে পারছেন আমার ভাইয়েরা? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নি'মাতানে মাগবুবুন ফিহিমা কাসীরুম মিনান নাস আস-সিহাত ওয়াল ফারাগ। নবীজি বলেন, দুইটা নিয়ামত বান্দার জন্য দুইটা নিয়ামত আছে, যেই দুইটা নিয়ামত পেয়ে অনেকেই উদাসীন হয়ে সেটাকে কাটিয়ে দেয়, অনেকেই ক্ষতিগ্রস্ত পর্যন্ত হয়ে যায়। সেই দুইটা নিয়ামত হচ্ছে, এক নাম্বার আসসিহাতু, শারীরিক সুস্থতা, দুই নাম্বার হচ্ছে ওয়াল ফারাগ, অবসর টাইম। মানুষের শরীর যদি সুস্থ থাকে, শরীর যদি সুস্থ থাকে, তাহলে যে কোনো ইবাদত বন্দিগির কথা বলেন, যে কোনো ভালো কাজের কথা বলেন, সমস্ত ভালো কাজ করতে ইচ্ছা করে। কিন্তু মানুষ এমন যে এই শরীরের সুস্থতাটাকে ভালো কাজে বা ইবাদত বন্দিগিতে কাজে না লাগিয়ে তারা সময়টাকে নষ্ট করে ফেলে। এক নম্বর কি? এক নম্বর হচ্ছে শরীরের সুস্থতা। আপনারা জানেন শরীরের সুস্থতা কত বড় নিয়ামত। শরীরের সুস্থতা হচ্ছে আল্লাহ তাআলার কাছে একটা মানে বড় ধরনের নিয়ামতের ভিতরে একটা নিয়ামত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস আছে যে ঈমানের পরে মানুষের জন্য ঈমান হচ্ছে সবচেয়ে বড় নিয়ামত, আর এই ঈমানের পরেই সবচেয়ে বড় নিয়ামত হলো শরীরের সুস্থতা। দুই নাম্বার হচ্ছে ওয়াল ফারাগ, অবসর টাইম। অবসর টাইম যদি হয় আমরা কি করি সাধারণত? বসে মোবাইল চালাই, বা যাদের বাসায় টিভি আছে টিভি অন করে বসে থাকি, মানে কোনো কাজ নেই, সময়টাকে কিভাবে নষ্ট করি, অথবা চায়ের দোকানে যেয়ে আমরা আড্ডা দিয়ে থাকি। প্রিয় ভাইয়েরা আমার, এই জন্য নবীজি বলছেন যে দুইটা নিয়ামত, এই দুইটা নিয়ামত অনেক বড় নিয়ামত, কিন্তু আমরা সেটাকে একেবারে নষ্ট করে ফেলি। এরপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইগতানিম খামসান ক্বাবলা খামসিন শাবাবাকা ক্বাবলা হারামিক ওয়া সিহাতাকা ক্বাবলা সাকামিক ওয়া ফারাগাকা ক্বাবলা শুগুলিক ওয়া গিনাআকা ক্বাবলা ফাকরিক ওয়া হায়াতাকা ক্বাবলা মাউতিক। আল্লাহর নবী বলেন, পাঁচটা বিষয় এমন আছে, পাঁচটা জিনিস এমন আছে, যেই পাঁচটা জিনিস আসার আগে তোমার কাছে যেই পাঁচটা জিনিস থাকবে সেটাকে কাজে লাগাও। একটা আরেকটার বিপরীত, দুইটা এক করা যায় না, একটা এই প্রান্তে থাকে, আরেকটা ওই প্রান্তে থাকে। ওই প্রান্তের ওই পাঁচটা বিষয় আমার সামনে আসার আগে আমার কাছে যেই পাঁচটা বিষয় আছে সেই পাঁচটা বিষয়কে কাজে লাগানোর জন্য বলেছেন। পাঁচটা বিষয় ভালো করে মনে রাখবেন। এক নম্বরে নবীজি বললেন শরীরের সুস্থতা, অর্থাৎ এক নম্বরে বললেন নবীজি তোমার যৌবনটাকে কাজে লাগাও বার্ধক্য আসার আগে। যৌবনকালে অনেক কিছুই মনে চাইলেই করা যায়, যেটা আসলে বার্ধক্য আসে যাওয়ার পরে করতে মানে মনে চাইলেও করা যায় না। যৌবনকাল যে কোনো ভালো কাজের জন্য, বা কেউ যদি ডাক দেয় আর তো অমুক কাজ করতে হবে, একটা ভালো কাজের জন্য ডাক দিলে মানে যৌবনকাল শরীরে মানে টকবক করতেছে শক্তি, এই সময় যে কোনো কাজের জন্য যে কেউ ডাক দিলে কিন্তু সে আর আগে পরে অত ভাবে না, চলে যায়, তাই না? আপনার মনে যদি চাই মানে আপনার যৌবনকালে আপনি 100 রাকাত আজকে নামাজ পড়বেন, আজকে সারা রাত জেগে থাকবেন, আপনি ইচ্ছা করলে কিন্তু পারেন। আপনি যদি ইচ্ছা করেন যে আমি এই শাবান মাসে 10টা রোজা রাখবো, তাও পারেন। কিন্তু ওই যে বার্ধক্য যদি একবার এসে যায়, তখন কিন্তু মনে আপনার চাবে যে বসে বসে একটু কোরআন তেলাওয়াত করি, কিন্তু চোখে দেখতেছেন না। মনে চাবে যে একটু নামাজ পড়ি, অজু করে আপনি মসজিদে আসছেন বা আপনার রুমে ঢুকছেন, নামাজ শুরু করেছেন, আপনার অজু ভেঙে গেছে। এরকম অবস্থা আমার আপনার সামনে কিন্তু আসতেছে। এই জন্য নবীজি বললেন তোমার যৌবনটাকে কাজে লাগাও বার্ধক্য আসার আগে। প্রিয় ভাইয়ের আমার, ওই কঠিন কিয়ামতের ময়দানে যেখানে কোনো মেঘের ছায়া থাকবে না, গাছপালার কোনো ছায়া থাকবে না, শুধুমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের আরশের ছায়া থাকবে। আর সেই আরশের ছায়ায় সাত শ্রেণীর মানুষ স্থান পাবে। তার মধ্যে এক শ্রেণীর মানুষ হচ্ছে ওই যুবক, যেই যুবক তার যৌবনটাকে ভালো কাজে লাগিয়েছে, আল্লাহর পথে কাটিয়েছে। কোনো ছায়া থাকবে না, কিন্তু শুধুমাত্র আল্লাহর আরশের ছায়া থাকবে। আর সেখানে ওই সমস্ত যুবকরা ছায়া পাবে, স্থান পাবে, যারা তাদের যৌবনটাকে কাজে লাগিয়েছে আল্লাহর রাস্তায়, ভালো কাজে, শরীয়তের কাজে, সুন্নতের পথে। কথা কি বোঝাতে পারলাম? এরপরে বললেন, এরপরে তোমার শরীরের সুস্থতাকে কাজে লাগাও অসুস্থতা আসার আগে। শরীর আমার সুস্থ আছে, কিন্তু হেলে দুলে সেটাকে নষ্ট করে ফেলতেছি। আমার প্রিয় ভাইরা, আপনারা যদি এটা কত বড় নিয়ামত এটা ভালো করে বুঝতে চান, তাহলে হাসপাতালের বেডে চলে যান, দেখতে পারবেন সেখানে কত ধরনের রোগী আছে।
অনেক রোগী আছে যারা হাসপাতালের বেডে কাতরাচ্ছে, তাদেরকে যদি বলা হয় যে তোমার এই সুস্থতাকে ফিরিয়ে দেওয়া হবে, একটা কাজ করতে হবে কি, সারা জীবন মসজিদে পড়ে থাকতে হবে, সে তাতে রাজি হয়ে যাবে। যে সমস্ত যে মানুষের শরীর পুড়ে যায়, এই সমস্ত রোগীদেরকে যে দেখবেন যে কি অবস্থা, তাদের শরীরের দিকে তাকানোই যায় না, তাদেরকে যদি বলা হয় যে তোমার এই স্কিন, এই চামড়াকে আবার আগের মতো করে দেওয়া হবে, ফিরিয়ে দেওয়া হবে, বিনিময়ে একটা কাজ, সেটা কি সুন্নত অনুযায়ী সারাটা জীবন তোমাকে কাটাতে হবে, খুব খুশি হয়ে মানিয়ে নেবে। কিন্তু ওই রকম বিপদে আমরা যেহেতু পড়ি নাই, এই জন্য আমাদের কাছে এই শরীরের যে সুস্থতা, এটা আমাদের কাছে মনে হচ্ছে না যেটা আল্লাহ তাআলার অনেক বড় নিয়ামত মনে হচ্ছে না। মনে হবে তখন যখন মানে ধৈর্যের এমন অসুখ হবে যে ধৈর্যের সীমা পার হয়ে যাচ্ছে, আর ধৈর্য ধরতে পারছে না, তখন মনে হবে যে যত টাকা পয়সা আছে সব চলে যাক, কিন্তু আমি আমার শরীরের সুস্থতাকে ফিরে পাই। এরকম একটা সময় যদি আমাদের সামনে আসে তাহলে ওই সময় আমরা বুঝতে পারবো। প্রিয় ভাইয়ের আমার, এই জন্য শরীরের সুস্থতাকে কাজে লাগাতে হবে। তারপরে বললেন যে তোমার সচ্ছলতাকে কাজে লাগাও, অসচ্ছলতা আসার আগে সচ্ছলতা কাজে লাগাতে হবে। টাকা পয়সা আছে, ধন সম্পদ আছে, এখন আপনার কাজ কি? এখন হয়তো আপনার মনে পড়ছে না যে আপনার কি কাজ হতে পারে। এই সময়টাই আপনার দান খায়রাত একটু বেশি করতে হবে। যখন অসচ্ছলতা এসে যাবে বা আপনি যখন বার্ধক্যে পৌঁছে যাবেন, আপনার সম্পদের ভাগ হয়ে যাবে, ছেলেমেয়েরা আপনার সম্পদের, আপনার বেঁচে থাকতেই সম্পদের ভাগ করে নিয়েছে, এখন আপনি জিরো। আপনি ইচ্ছা করলেও তখন কিন্তু দান খায়রাত আপনি করতে পারছেন না। এই জন্য আপনার কাছে এখন যে সম্পদ আছে, এই সম্পদ থেকেই আল্লাহ রাস্তায় আপনি খরচ করবেন, দান করবেন। এরপরে বললেন যে ফারাগাকা কাবলা শুগলিক, আর তোমার এই অবসর টাইম এইটাকে কাজে লাগাও ব্যস্ততা এসে যাওয়ার আগে। অনেক ব্যস্ততা হয়তো আমাদের সামনে আসবে, অনেক অফিসের কাজ সামনে পড়ে আছে, এখন আমি চাইলেও পারছি না, আমার এই ফাইলগুলো ঠিক করতে হবে, এরকম হবে। এই জন্য যার যখন অবসর টাইম এসে যায়, আমরা অবসর টাইম পাই, সেটাকে আমরা কাজে লাগাতে পারি। আমার ভাইরা ভালো করে লক্ষ্য করেন, জান্নাতের মধ্যে কোনো কিছুর অভাব থাকবে না, কোনো কিছুর জন্য আফসোস থাকবে না, কিন্তু একটা আফসোস মানুষের মধ্যে থেকে যাবে, হায়রে ওই যে অবসর টাইমটা পেয়েছিলাম, মোবাইল চালিয়ে, টিভি চালিয়ে বা চায়ের দোকানে বসে বসে আড্ডা দিয়েছিলাম, গল্প করেছিলাম, ওই সময় যদি এভাবে সময়টাকে নষ্ট না করে একবার সুবহানাল্লাহ বলতাম, আলহামদুলিল্লাহ বলতাম, একটু কোরআন তেলাওয়াত করতাম, একটু নামাজ পড়তাম, বা মানুষের সাথে মানুষেরকে দু একটা ভালো সৎ উপদেশ দিতাম, তাহলে সেই জন্য আমার জান্নাতে আরও বেশি আমি নিয়ামত পাইতাম, অন্যের তুলনায় আমার জান্নাতটা আরও বড় হয়ে যেত।
এই আফসোসটা তখন মানুষের থাকবে, জান্নাতের ভিতরে থাকবে। তখন আফসোস করে কোনো লাভ হবে? তখন তো মনে পড়বে, ওই যে হুজুর বলেছিল, আসলেই তো এরকম কথা তখন মনে পড়বে। এই জন্য ভাইয়েরা আমার, নবীজি 5 নম্বরে বললেন যে তোমার হায়াতটাকে কাজে লাগাও মৃত্যু এসে যাওয়ার আগে। তার মানে জীবনটাকে কাজে লাগাতে হবে। প্রিয় ভাইয়েরা আমার, আপনি বোঝেন যে আপনি মারা গেলেন, আমি আপনি মারা গেলাম, কবরে যেহেতু অবসর টাইমের কোনো সময় অভাব নেই, তখন যে যদি আপনি মনে করেন যে আমি সারাটা দিন কবরে নামাজ কালাম পড়ব, জিকির আজকার করব, 4 পয়সা কোনো দাম নেই। এই জন্য মৃত্যু এসে যাওয়ার আগেই আমাদেরকে আমাদের হায়াতটাকে কাজে লাগাতে হবে। প্রিয় ভাইয়েরা আমার, এজন্য শরীরের সুস্থতার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করতে হবে যে আল্লাহ তাআলা আমাদের শরীরটাকে সুস্থ করে দাও, শরীরটাকে সুস্থ রাখো, যাতে করে ইসলামের সমস্ত বিধিবিধানগুলো আমরা সহজভাবে সঠিকভাবে পালন করতে পারি। তিনজন সাহাবী, আমার ভাইরা ভালো করে লক্ষ্য করেন, ইতিপূর্বে বলেছি, তিনজন সাহাবী উম্মাহাতুল মুমিনিন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে আসলেন, এসে নবীজির রাতের আমল সম্পর্কে জিজ্ঞাসা করলেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীর আমল সম্পর্কে বলার পরে সাহাবা একরাম তারা বলতেছেন যে যেই নবীর জীবনে কোনো গুনাহ নাই, যেই নবী একেবারে জান্নাতি হবেন, সেই নবী যদি এত আমল করে থাকে বা এরকম এরকম আমল করে থাকে, তাহলে তো আমাদের আরো বেশি করার দরকার। একজন বলতেছেন আমি এখন থেকে প্রতিদিন রোজা রাখবো, একটা রোজাও ভাঙবো না। আরেকজন বলতেছেন আমি সব সময় নামাজে দাঁড়িয়ে থাকবো, কোনো সময় অন্য কোনো কাজ করব না, শুধু নামাজ পড়বো আর নামাজ পড়বো। আরেকজন বলতেছে আমি আর বিয়ে শাদী করব না, স্ত্রীদের কাছেই যাব না, আমি আল্লাহর রাস্তায় সব সময় জিহাদ করব বা আল্লাহর রাস্তায় সব সময় সময়টাকে কাজে লাগাবো। তিনজন সাহাবী এরকম বলতে বলতে চলে গেলেন। নবীজি যখন বাসায় আসলেন, আসার পরে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই ঘটনাকে নবীজির কাছে বললেন। বলার পরে নবীজি ওই তিনজন সাহাবীকে ডেকে বললেন যে তোমরা কি এরকম এরকম বলেছ নাকি? ইয়া রাসূলুল্লাহ, জি আমরা এরকম বলেছি। নবীজি বললেন আমি রোজা রাখি, আবার রোজা ভাঙ্গি, আমি নামাজ পড়ি, আবার রাত্রে ঘুমাই, আবার আমার স্ত্রীও আছে, আমি তাদের সাথে সময় দিই, এবং এটাই আমার সুন্নত। ফামান রগিবা আন সুন্নতি ফালাইসা মিন্না, আর যে আমার এই সুন্নাত থেকে মুখ ফিরিয়ে নেবে সে আমার দলের অন্তর্ভুক্ত নয়।
তাহলে কি বোঝা গেল যে আমাদের যে চোখ, এই চোখের একটা হক আমাদের কাছে আছে, সেটা হচ্ছে ঘুম। মানুষের শরীর, এটা তো রোবট নয়, এটা শরীর, এর একটা হক আমাদের কাছে আছে, তার বিশ্রাম দিতে হবে, তার খাবার দিতে হবে। স্ত্রী আমাদের আছে, স্ত্রীদের হক আছে, তাদের সাথে রাত্রে থাকা, রাত যাপন করা, সেটাও তাদের হক, আমাদেরকে সেদিকেও খেয়াল রাখতে হবে। এবং এটাই নবীজির সুন্নাত। কত সহজ, এটাই নবীজির সুন্নাত। আর যে ব্যক্তি এই সুন্নতকে আঁকড়ে ধরবে সে নবীজির সাথে জান্নাত পাবে। আর যে এই সুন্নত থেকে এরাজ করবে, মুখ ফিরিয়ে নেবে, নবীজি বলেন ফালাইসা মিন্না, সে আমার দলের অন্তর্ভুক্ত নয়।